সুতির উমরাপুরে রাস্তা কেটে পাইপলাইন দেড় বছরও মেরামত নয়, ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। সুতির উমরাপুর অঞ্চলে পিএইচই দপ্তরের উদ্যোগে প্রায় দেড় বছর আগে পাইপলাইন বসানোর জন্য কাটা হয়েছিল পিচ ও ঢালাই রাস্তা। সেই সময় আশ্বাস দেওয়া হয়েছিল তিন মাসের মধ্যে রাস্তা আগের মতো মেরামত করে দেওয়া হবে, কিন্তু আজও সেই প্রতিশ্রুতি পূরণ হয়নি। রাস্তার বেহাল অবস্থায় রয়ে গেছে। ফলে বর্ষার সময় জল জমে তৈরি হয়েছে কাদা স্তূপ। জনজীবন কার্যত বিপর্যস্ত। স্থানীয়দের অভিযোগ, পাইপলাইন বসানোর সময় আমাদের বলা হয়েছিল রাস্তা দ্রুত ঠিক করে দেওয়া হবে। এখন দেড় বছর হয়ে গেল, একটু উন্নতি হয়নি। স্কুল, হাসপাতাল, বাজার কোথাও যাওয়া যাচ্ছে না ঠিক মতো। এই পরিস্থিতির জন্য কন্ট্রাক্টরকে দায়ী করছেন এলাকাবাসী। তাদের অভিযোগ, যিনি কাজের দায়িত্বে ছিলেন তিনি তিন মাসের মধ্যে রাস্তা ঠিক করার কথা বলেছিলেন। এখন দেড় বছর হয়ে গেল, তাকে আর দেখা যায় না। এ বিষয়ে উমরাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাবিকুল ইসলাম বলেন, এই রাস্তাগুলোর অবস্থা নিয়ে আমি বহুবার পিএইচই দপ্তরে লিখিত ও মৌখিকভাবে জানিয়েছি। কন্ট্রাক্টরকে সরাসরি অনুরোধ করা হয়েছে, তবুও কাজ শুরু হয়নি। তিন মাসের মধ্যে মেরামতের আশ্বাস দেওয়া হলো, আজ দেড় বছর পেরিয়ে গেল। তিনি আরো বলেন, এই রাস্তায় প্রতিদিন হাজার হাজার মানুষ চলাচল করেন। স্কুলের পড়ুয়া, রোগী, অফিসগামী মানুষ সবাই সমস্যায় পড়ছেন। আমি পিএইচইর আধিকারিকদের অনুরোধ করব যেন জরুরি ভিত্তিতে সংস্কারের কাজ শুরু করা যায়, না হলে জন অসন্তোষ আরো বাড়বে।
বাইক বা বড় গাড়ি যাচ্ছে না। হ্যাঁ, এইসব সমস্যা হচ্ছে। তিন মাসের ভিতরে যে কন্ট্রাক্টর বলেছিল যে ঢালাই করে দেবো, পাইপ লাইন খোলার সময় তখন তো ওইভাবে কথা বলে কন্ট্যাক্ট করে খোলা হয়েছিল। এখন তো সেটা এখন পর্যন্ত ঢালাই হয়নি, তার জন্য যেখান থেকে জল জমে কাদা জমে আছে। তো আমরা চাইছি যে জানে যত তাড়াতাড়ি পারে বা শিগগিরই এই ঢালাইটা যেন করে দেয়, সেই ব্যবস্থা যেন একটু যেন করে।
আপনার নাম?
এমডি সেলসে এটা শাহজাদপুর।
কোন জায়গা এটা?
এখানে সমস্ত মানুষের অসুবিধা হচ্ছে, যেহেতু আমাদের এখানে থেকে জঙ্গিপুর বা মহিষাদল হসপিটাল নিয়ে যেতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে প্রচুর অসুবিধা হচ্ছে, অ্যাম্বুলেন্স যাচ্ছে না। যেটা জল ট্যাঙ্কির জন্য নালাগুলো কাটে কাটা হয়েছিল, কন্ট্রাক্টর মারফত আমরা শুনেছিলাম যে তিন মাসের মধ্যে রাস্তাটা কাজ আবার মেরামত করা হবে, কিন্তু এখন পর্যন্ত দেড় বছর হতে চললো, কিন্তু এখন পর্যন্ত কোনো আমরা সমাধান পাচ্ছি না।
আচ্ছা,
দুর্ভোগ ভোগ করছে, সাইকেল নিয়ে বাচ্চাদের পড়ে যাওয়ার একটা রিস্ক থাকছে, রিস্কের ফলে যে কোনো সময় একটা হতাহতের বা আহত হওয়ার সম্ভাবনা থাকছে।
কি চাইছেন?
আমরা চাইছি অতি শীঘ্রই যাতে যে নালাগুলো কেটেছে পাইপ ভরার জন্য, সেগুলো যাতে অতি শীঘ্রই মেরামতের কাজ আরম্ভ হোক, এটাই আমরা গ্রামবাসী হিসাবে আমরা দাবি করছি।
আপনার নাম?
আমার নাম মুখলিসুর রহমান, আমার বাড়ি উমরাপুর অঞ্চল।
ট্যাঙ্কি, জল ট্যাঙ্কি হয়েছে পিএইচ থেকে, দপ্তর থেকে। তো আপনার রাস্তাঘাট কেটেছে, এক দেড় বছর দেড় বছর দু বছর হয়ে আসছে প্রায়। তো এখন অবধি ঢালাই করছে না কন্ট্রাক্টর পিএইচি পিআই পিএইচ দপ্তর থেকে। তো স্কুল যেতে ছেলে মেয়ে অসুবিধা হচ্ছে। পঞ্চায়েত আসছে বাহাগলপুর থেকে শাহজাদপুর হয়ে রাস্তাঘাটে গাড়ি নিয়ে সব করে যাচ্ছে, কত গাড়ি পাল্টি খাচ্ছে, এসব অসুবিধা হচ্ছে। তার জন্যে পিএইচই দপ্তরকে বলছি যে অতি তাড়াতাড়ি জানে ঢালাইগুলো করা হয়। তো টোটালি আসতে পারছে না, এমনি তো বাইক তো আসছে না, অ্যাম্বুলেন্স কী করে আসবে?
আপনার নাম?
আমার নাম তামাজুদ্দিন শেখ, বাহাগলপুর।
বাড়ি? মোবাইলটা সোজা দিকে।
দেখুন, আমাদের উমরাপুর গ্রাম পঞ্চায়েত এরিয়ায় তিনটে জল ট্যাঙ্কির কাজ চলছে পিএইচই দপ্তর থেকে। সেই পিএইচের যে জনগণের যে জল জল জলের যে প্রকল্প, মানুষের বাড়ি বাড়ি জল পৌঁছানো, সেই প্রকল্পের কাজ আমাদের দীর্ঘদিন থেকে চলছে, বিগত দু বছর যাবৎ। এবং প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা অলিতে গলিতে রাস্তা কাটা কাটিং করা আছে, কারণ পাইপ বিছানো আছে। এবং সেই রাস্তা কাটিংয়ের ফলে কন্ট্রাক্টর, যে কন্ট্রাক্টর কাজ করেছেন বা করছেন এখনও, ওনার কথা ছিল যে পাইপ বসা হয়ে যাবে, আমরা তিন মাস কি চার মাসের মধ্যে আমরা ঢালাই করে দেবো। কিন্তু বিগত বিগত দেড় বছর হয়ে গেল, এখন অবধি কোনো রাস্তা ঢালাই হয়নি। ওই জন্য আমাদের উমরাপুর অঞ্চলের প্রত্যেকটি রাস্তা, মেন রাস্তা থেকে শুরু করে পাড়ার রাস্তা থেকে শুরু করে প্রত্যেকটা রাস্তা একদম যাওয়া যাচ্ছে না, কাদা কাদা হয়ে গেছে। তার মূল একটাই কারণ যে কন্ট্রাক্টরের ঢালাই করার কথা ছিল, এখন অবধি করেনি। আমরা পিএইচই দপ্তরকে খবর দিয়েছি, আমাদের পঞ্চায়েতের মাধ্যমে আমরা বিডিও সাহেবকে জানিয়েছি যে আমাদের যে এলাকার যে রাস্তার যে বেহাল অবস্থা পড়েছে, মানুষ এখন যাতায়াত করতে পারছে না। হালকা বৃষ্টি হয়েছে, একদম প্যাচ পেঁচায় নেই, কাদা, একদম গর্ত থাকছে, মানুষের যাতায়াত করতে অ্যাক্সিডেন্টের প্রকোপ বাড়ছে। তা আমরা চাইছি যে পিএইচই দপ্তরকে মাধ্যমে, আপনাদের মাধ্যমে পিএইচই দপ্তরকে খবর দিতে চাই যে ওনারা যেন অতি সত্বর যে রাস্তাগুলো কাটিং করে ফিল আপ করেছেন, ফিলিং করেছেন, সেগুলোকে ঢালাই করে দেওয়ার অতি সত্বর ব্যবস্থা করুক। কন্ট্রাক্টরের নাম হচ্ছে অমিত চক্রবর্তী। আমি রবিকুল ইসলাম, প্রধান, উমরাপুর গ্রাম পঞ্চায়েত।